আসসালামু আলাইকুম 2024 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এইমাত্র তোমাদের এসএসসি রেজাল্টটি প্রকাশিত হলো। এখন তোমরা তিনটে পদ্ধতিতে খুব সহজেই তোমরা রেজাল্টটি দেখতে পারবা তোমাদের মার্কশিট সহ। এখন অনেকেই দেখবা তোমাকে অ্যাপসের মাধ্যমে দেখতে পারবে যে তোমাদের প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস নামাইয়ে তারপরে দেখতে পারবে। আসলে তুমি কখনোই এই ভুল করবে না, কারণ তোমার রেজাল্ট হচ্ছে একটা প্রাইভেট জিনিস, ওখানে তো তোমার সকল ইনফরমেশন থাকে। তুমি যখন একটা অ্যাপসে গিয়া তারপর তোমার রোল রেজিস্ট্রেশন দেবা, ওই অ্যাপসের মালিক তোমার সব কিছু কিন্তু ফোনের আয়ত্তে নিয়ে নিতে পারবে। এটা কখনোই করবে না। তারপর বিভিন্ন কাজে তোমার এই ইনফরমেশনটা তারা কাজে লাগাইতে পারবে রোল রেজিস্ট্রেশন দিয়া। এখন দেখো, যদি তোমার অ্যাপসের মাধ্যমে বেটার হতো তাহলে কিন্তু শিক্ষা বোর্ড থেকে বলে দিত যে অ্যাপসের মাধ্যমে সবাই রেজাল্ট দেখো। শিক্ষা বোর্ড থেকে একটা অ্যাপস বানাইতো, সেটার মাধ্যমে সকলকে সাজেস্ট করতো। আসলে শিক্ষা বোর্ড কিন্তু সেটা করে না। শিক্ষা বোর্ড বলছে এই যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য। এখন সঠিক তোমার রেজাল্টটা তুমি দেখবা এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের তিনটে পদ্ধতি কেন, আগে সেটা একটু সংক্ষেপে বলি। তিনটে পদ্ধতি হচ্ছে, প্রথমে এখন স্ক্রিনে যে পদ্ধতিটা দেখতে পাচ্ছ এটার মাধ্যমে তুমি দেখতে পারবা তোমার রেজাল্টের কোন কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছো এটা, এবং কত নাম্বার পেয়েছো এটা দেখতে পারবে না। এবং আরেকটা হচ্ছে তুমি তোমার কোন এমসিকিউ কয়টা হয়েছে, সিকিউ কয়টা হয়েছে, তুমি নাম্বার সহ দেখতে পারবা, সেটা সবার শেষে আমি দেখিয়ে দিব। আরেকটা হচ্ছে তোমার এসএমএস এর মাধ্যমে শুধু তোমার পয়েন্টটা দেখবা যে তুমি কত পয়েন্ট পেয়েছো। এখন সবার আগে এসএমএস পদ্ধতিটাই দেখা লাগবে তোমার, কারণটা হচ্ছে তোমার এই যে সাইটটা, এই সাইটটা সবাই একসাথে যখন 20 লক্ষ স্টুডেন্ট ঢুকবে তখন এই সাইটটা তোমার ব্লক হয়ে যাবে কিংবা স্লো হয়ে যাবে, যার কারণে তুমি দেখতে পারবে না। এই জন্য তুমি এসএমএস এর মাধ্যমে দ্রুত দেখতে পারবা এবং পরবর্তীতে এসে তুমি এটা দিয়েও দেখতে পারো কিংবা তুমি মার্কশিট সহ দেখতে পারো রেজাল্টটা। এখন একটার পর একটা আমি দেখিয়ে যাচ্ছি, তুমি একটু ধৈর্য সহকারে দেখে তারপরে তুমি রেজাল্টটা দেখতে যাইও, তুমি সঠিকভাবে রেজাল্টটা দেখতে পারবা। এখন দেখো, এক্ষেত্রে প্রথমে আমি এই পদ্ধতিটা দেখাই। দেখো লক্ষ্য করো, প্রথমেই তুমি তোমার গুগল ক্রোমে চলে যাবা, সেখানে সার্চ করবা এসএসসি রেজাল্ট লিখে সার্চ করবা যে এসএসসি রেজাল্ট। এসএসসি রেজাল্ট লিখে সার্চ করার পর যদি এরকম একটা ইন্টারফেস তোমাদের চলে আসে, মানে এডুকেশন বোর্ড রেজাল্ট, এইটা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা যদি চলে আসে তো ভালো, আর না আসলে তুমি এই সরাসরি এই এডুকেশন বোর্ড রেজাল্টটা লিখে সার্চ করবা। এই যে লোগোটা দেখতে পাচ্ছ এখানে তুমি ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে তুমি সিলেক্ট করবা তোমার এসএসসি, যেহেতু এখানে দেখবা যে তুমি একটু স্ক্রল করার পর তোমার এসএসসি এবং দাখিল এটা আসবে, এটা সিলেক্ট করবা। যারা মাদ্রাসা বোর্ডে আছে তাদের তো দাখিল, ওই একসাথে দুটাই। যেহেতু তুমি 2024-এর, তুমি 2024 সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এরপরে তোমার বোর্ডের নামটা তুমি সিলেক্ট করে দেবা। যেহেতু আমার স্টুডেন্ট আছে বরিশাল বোর্ডের, আমি সেটা দিয়ে দিলাম। এবং তোমার রোল নাম্বারটা তুমি এখানে সিলেক্ট করে দেবা। আমি আমার স্টুডেন্টের রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি একটু। তোমার রোল নাম্বারটা দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে বলবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দেবা। আমি আমার স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দেখো একটা জিনিস লক্ষ্য করো, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর কিন্তু তোমার এখানে একটা যোগ বিয়োগ করতে বলবে। বিয়োগ থাকলে বিয়োগ করবা, তুমি যোগ করার লাগলে যোগ করবা। এখানে বলে দিবে তারা দুইটা সংখ্যা, যে এখানে আছে 5 যোগ 1, অর্থাৎ এখানে দিয়ে দেবা। তোমারটা অন্য কিছু হতে পারে, তোমার যে কোনো জিনিস যে কোনো সংখ্যা থাকতে পারে, তুমি ওই দুটো যোগ করে দিয়ে দেবা। দেখো আমার এখন কিন্তু সকল তথ্য দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা সাবমিটে ক্লিক করব।
দেখো লক্ষ্য করো, আমি কিন্তু সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার স্টুডেন্টের রেজাল্টটা চলে আসছে। স্টুডেন্টের এখানে জিপিএটা দেখা যাচ্ছে 4.22 পেয়েছে এবং এখানে কিন্তু কোনটায় কত গ্রেড পেয়েছে সেটাও কিন্তু আসছে, কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছে এবং বাংলায় এই এ পেয়েছে এবং নিচের কয়েকটা এ প্লাস পেয়েছে, কিন্তু সব কিন্তু চলে আসছে। এখন দেখো তুমি এখন দেখাবো আমি কিভাবে মার্কশিট সহ রেজাল্ট দেখবা। এখানে তোমার মার্কশিটটাও শো হবে, অর্থাৎ তুমি কোনটা কত নাম্বার পেয়েছো। চলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মার্কশিট সহ রেজাল্ট দেখবো, কিন্তু তার আগে SMS পদ্ধতিটা একটু দেখে নেই। কারণ হচ্ছে তোমার ওয়েবসাইটটা ডাউন থাকতে পারে, যার কারণে তোমার রেজাল্টটা এখনও তুমি যদি না দেখে থাকো তাহলে SMS এর মাধ্যমে খুব সহজে এখানে দেখে নিতে পারবা। এখন দেখো এখানে প্রথমে তোমার SMS যে অপশন আছে, যেখানে বিভিন্ন দেখবা সিম কোম্পানির SMS আসে, সেখানে চলে যাবা, গিয়ে এখানে ক্লিক করবা। ক্লিক করার পর উপরে তোমার একটা নাম্বার দিতে পারবে বলবে, সেখানে তুমি নাম্বারটা দিবা 16 3 2, এই নাম্বার দেবা 16 3 2, এই নাম্বারে তোমাকে পাঠাতে হবে। 16 3 2 নাম্বার দেওয়ার পর নিচে তুমি SMSটা টাইপ করবা। দেখো এখানে কিন্তু এই যে SMS এর মাধ্যমে রেজাল্টটা কিন্তু আমার অনেক স্টুডেন্টের রেজাল্ট এখানে এনেছি এর আগেও। এখন দেখো এখানে প্রথমে তুমি তোমার এসএসসির যেহেতু এসএসসি লিখবা, বড় হাতে লেখার চেষ্টা করবা সবগুলো। এসএসসি লেখার পরে এরপরে তুমি তোমার বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখবা। এখন বলতে পারো আমার বোর্ডের প্রথম তিন অক্ষর তো আমি জানি না, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তুমি দেখে নিতে পারো, অথবা প্রথম কমেন্টে দেওয়া আছে প্রথম তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর, সেটা দেখবা। আমার স্টুডেন্টরা যেহেতু বরিশাল বোর্ডে আছে তাই প্রথম তিন অক্ষর লিখে নিলাম। এরপরে তার রোল নাম্বারটা আমি লিখে নিব। দেখো প্রথমে আমরা লিখলাম এসএসসি, এরপর বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবা, এরপর রোল নাম্বারটা লিখবা, এরপরে তোমার সালটা লিখবা 2024 লিখে দেবা। এরপরে তুমি পাঠাই দেবা হলো যে কোনো একটি সিম কোম্পানি দিয়ে তুমি এই নাম্বার পাঠাই দেবা 16 3 2 নাম্বারে। এরপরে এরকম একটা ইন্টারফেস আসতে পারে, এরকম ইন্টারফেস আসলে তুমি এখান থেকে ক্লিক করে দিয়ে দিতে পারো, নয়তো সেন্টে ক্লিক করলে হবে। এরপরে কিন্তু কিছুক্ষণ পরেই তোমার রেজাল্টটা চলে আসবে সাথে সাথে। দেখো SMSটা পাঠানোর পর যদি এরকম কিছু লেখা আসে তার মানে মনে করবা এখনও তোমার রেজাল্টটি প্রকাশিত হয় নাই। আর যদি তোমার রেজাল্টটি চলে আসে তাহলে তো আসলোই। এখন চলো দেখে আসি মার্কশিট সহ তুমি কীভাবে রেজাল্ট দেখবা সহজে। এখন আমরা দেখব তুমি স্ক্রিনে যে রেজাল্টটি দেখতে পাচ্ছ এটার পাশে দেখো ওই যে প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, কত নাম্বার তুমি কোন সাবজেক্টে পেয়েছো। এরকম যদি দেখতে চাও তুমি তাহলে কিভাবে দেখবা? তুমি প্রথমে তোমার গুগল ক্রোমে চলে যাবা। গুগল ক্রোমে গিয়ে এখানে সার্চ করবা ঢাকা এডুকেশন বোর্ড, DHA Dhaka, এরকম এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ঢাকা এডুকেশন বোর্ড, এটা লিখে সার্চ করবা। সার্চ করার পর দেখবা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটা তোমার স্ক্রল করে নিচের দিকে চলে যাবা। আর যদি এরকম না আসে ওই দিন শুধু রেজাল্ট আসতে পারে, ভিউ রেজাল্টে ক্লিক করে এই যে এখানে কর্নারে আছে রেজাল্ট, জেএসসি, এসএসসি, ওএসএসসি, এই রেজাল্টের উপর ক্লিক করবা। দেখো ওখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে তুমি স্ক্রল করে নিচে গিয়ে এখানে দেখো বাংলায় আছে পরীক্ষার নাম, যদি তোমার ইংরেজিতেও নাম থাকতে পারে, ইংরেজি থাকলে তুমি ইংরেজিতে দেবা। এখানে তোমার এসএসসি ও দাখিল ও সমমান এটা ক্লিক করবা এবং সালটা থাকবে তোমার 2024 সালটা তুমি সিলেক্ট করে নিবা। বোর্ডের নামটা তোমার থাকতে পারে ইংরেজিতে বাংলায় যেটাই থাকুক তুমি এভাবে নিবা, তোমার ফোনে ইংরেজিতেও থাকতে পারে। এবং এইটা সবচাইতে গুরুত্বপূর্ণ ফলাফলের ধরন, এখানে তুমি নির্বাচন করবা উপরেরটা সবার একক ও বিস্তারিত ফলাফল। এখন যাদের ইংরেজি আছে তাদের এখানে দেখবা লেখা আছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট, ইন্ডিভিজুয়াল রেজাল্টেরটাই ক্লিক করে দেবা। উপরেরটায় ক্লিক করার পরে সাথে সাথে আরও দুইটা তোমার অপশন দেখাবে, সেটা হচ্ছে পরীক্ষার রোল নম্বর, পরীক্ষার্থীর রোল নম্বর ইংরেজিতে এবং পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বরটা, সেটা তুমি এখানে বসিয়ে দেবা। তোমার শিক্ষার্থীর বা তোমার নিজের হলে তোমার রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবা। আমি আমার শিক্ষার্থীর রোল নাম্বারটা এখানে বসাই দিচ্ছি এবং পরবর্তীতে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাতে বলবে, সেটাও এখানে বসাই দেবা। দেখো লক্ষ্য করো, রোল রেজিস্ট্রেশন বসানোর পর এখানে একটা পুনরায় লোড করুন লেখা আসবে এবং একটা নিরাপত্তা চাবি আসবে। এখানে এই যে লেখাটা তুমি যদি ক্লিয়ারলি না বোঝো তাহলে পুনরায় লোড করো, এখানে আবার একবার ক্লিক করবা, দেখবা আর একটা নতুন তোমার নাম্বার আসবে। এই নাম্বারটা এখন বোঝা যাচ্ছে 1524, এই নাম্বারটা এখানে তুমি বসাই দেবা। 15 এবং 24 বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখন তুমি ক্লিক করবা হলো ফলাফল দেখুন, এখানে আমি এখানে ক্লিক করছি। দেখো লক্ষ্য করো, ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে নাম্বার গ্রেড সহ কিন্তু তোমার এখানে ফলাফল চলে আসে। দেখো কোন সাবজেক্টে কত পেয়েছে সব কিন্তু নাম্বার সহ এখানে আসে। এভাবে তুমি সহজেই দেখতে পারবা। আর যদি তোমার আরেকটা বিষয় লক্ষ্য করো, যদি তোমার রেজাল্টের এরকম আসে, অর্থাৎ এখানে কিন্তু যদি নাম্বারটা না আসে, তাহলে তুমি মনে করবা তোমার বোর্ডের এখন পর্যন্ত নাম্বার সহ রেজাল্ট প্রকাশিত হয় নাই। বোর্ড কর্তৃক কিন্তু নাম্বার সহ রেজাল্ট প্রকাশিত হওয়ার পর, অর্থাৎ তোমার রেজাল্ট আজকে দিয়েছে, কয়দিন পরও এটা প্রকাশ করতে পারে বোর্ড। তাহলে তুমি আপসেট হয় না যে আমি কেন রেজাল্টটা দেখতে পারি না নাম্বার সহ। নাম্বার সহ তোমার বোর্ড কিন্তু প্রকাশ করার পরই তুমি দেখতে পারবা, এর আগে দেখতে পারবা না। অনেক বোর্ড সাথে সাথে প্রকাশ করে দেয়, অনেক বোর্ডের একটু প্রকাশ করতে দেরি লাগে। আশা করি সবার রেজাল্ট ভালো হয়েছে, আর যার যতটুকু হয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকো। এবং তুমি কোন বোর্ডে আছো, তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা কিনা সেটাও জানিও। বোর্ড চ্যালেঞ্জ নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, তুমি দেখে নিও। বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট বাড়িয়ে নিতে পারবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।